আজকে আমরা মাটির ঘরে ঘুমাইলাম, সেই ঘুম হলো, ঠান্ডা গরমই লাগে না।
হুম, রোজ পাখি।
আর টিন টিনের ঘরে ঘুমাইলে খবর আছে তো। আজকের রাত আমরা এই বাগান বাড়িতে থাকলাম, মাটির ঘরে। বাড়িটা অনেক সুন্দর, বিশাল বড় বাগান বাড়ি। এবং নাসিম মাত্র সাড়ে নটা বাজে ঘুম থেকে উঠছে, দু তিনটা লাথি মারার পরে ঘুমেতে উঠছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
মুখ দিব।
নাউজুবিল্লাহ।
ও ওটা কি ফল? ওই কোনার গাছে, ওই যে কোনার গাছের ফলটা নাম কি?
কোনটা? ও মারলাম
মাইল্লম। মাইল্লম। আরে শালা মাইল্লম না একটা,
তুই মাল্য মূল্যম কি কর, দেখায় যাকে তারপরে কই
না মাইল্লম কিন্তু একটা নেশার নাম। ওই যে বিয়াইরা করে, বুঝছোস?
কে কে করে।
বিয়াইরা বিয়াইরা এমব্রয়ডারি কারখানার বিয়াই কয় মাইলম খামু মাইলম।
হ্যাঁ
বিপ্লব বাইরে আসার করে নাই
না, আশা করি তো কাঁচা না, যাওয়ার সময় অল্প কিছু দিলে চাষের চাষা কাল নিয়ে যাবো আর।
মারলাম। হ্যাঁ, আচার তো মজা আছে, আমি খাইলাম
হুম, সেরকম টেস্ট।
দুই টেস্ট।
এটা একটা উপকারী ফল, বুঝলেন না? এটা কি শরীরের বিষ আছে না,
হ্যাঁ হ্যাঁ,
ওর দরকার,
বিষ হজম করে ফেলবে।
তাই নি।
ওর দরকার।
কুত্তের বিষ মানে কুত্তে যদি কামড় দেয় তাহলে এটা একটা খেলে আর ইঞ্জেকশন দেওয়া লাগবে না।
হায় হায়, নিজে বেশ ঢাকা শহরে তো অনেকগুলি কুত্তা।
এগুলা বেচে তো এক পিস শুকাই বেচে যে, শুকনা বেচে যে এক পিস পঞ্চাশ টাকা।
ও কি এটা কেমন আচার বানামু?
জলপের আচার যেরকম বানাও,
হ্যাঁ তা লইছে শীতের ভিতর কইরা।
দেখতে তো জলপের মধ্যে দেওস না,
হুম সেম তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জলপের মধ্যে তুই দেখোস না দেখতে
তুমি পারবা লাস্টে হেলমেট টেলমেট জ্যাকেট প্যাকেট কাটে ঢুকে দিয়েছে। এমনি কামা নাও পাইছি। এটা কত বড় তুই দেখছো না?
বিশাল বড়, আমগো রুবেলের চেয়ে বড় হইবে এটা, বুঝছোস?
এটা এটা তো বহুত বড়।
হুম, একটা কথা কই তোমারে, তখন যে কেসমুস পায় দুবা, এই যে জুতা মুতা দিয়ে, এরপরে আছে না যে দুইটা তিনটা প্যান্ট পইরা তোমার প্রসেসিং করে দেবো, যেমনি বুঝো নাই তুমি খালি
কম পক্ষে পাঁচ হাত।
মানে যদি পরেও বানিয়ে দেয়
না না পানি তোর খেয়েছে খালি আগুনের ইটা নিয়ে আসে
করে গাছে উড়াবে না বাজে যাবে।
বেকুব না। হেলমেট তুমি হেলমেট তো তুমি নিয়ে ওই যে ডালের মধ্যে যা বইবা, বইবা যে খালি মাথায় দিবা।
ওনে যে মৌমাছি আছে আলাগারে হালা, এক
মধু আছে এখন কম পাম মনে হয়,
হ্যাঁ না ভাইস্তা লো কামটা শেষ করে লাই।
হ্যাঁ মধু আছে, এক ধাওয়া দিলে
মানুষ দিয়ে পারাম পাগল আমার পারলে নষ্ট হয়ে যাবে, মধু কিনে ফেলাই দেবো
এটা কথা কইলে তুমি ভাইস্তা,
হ্যাঁ হ্যাঁ
মানুষের টানমু।
আমি তোমার সিস্টেমটা আমি তোমার হিগে দেই।
শোনো
আরে মধ্যে কার সিস্টেম আগে মানে পাল্টি আছে না, পাল্টির মধ্যে রশি লাগাই তুমি, ঠিক আছে?
হুম
অর্ধেক আছে না, চাকু নিয়ে উঠবা, রিল্যাক্সে মৌমাছিগুলো যাইবো গা, আস্তে আস্তে কেটে বালতির মধ্যে নিবা।
এখন মধু যদি উপরে থাকে, শালা গাছালা যদি উপরে সাইড থাকে মধু, তাহলে কেমনে কি করবি?
উর্ব সাইড আর নিচে সাইড নেই তো, ওর বালতি আছে না, ডালের মধ্যে পেঁচ দেবো না।
মধু যদি এই চাকের উপরে সাইড থাকে কেমনে কাটবি?
হ্যাঁ উপরের সাইড মানে সাদাটা জনকে সামনেটা জনকা সামনেটা জনকা মোম হয়ে যাবো গা।
মধু যেটার মধ্যে থাকে পুরাটাতে মধু নেই, এটার মধ্যে একটার মধ্যে আছে মৌমাছি গু টু থই, একটার মধ্যে বাচ্চা আছে, একটার মধ্যে মধু আছে।
হ্যাঁ ওটা ভাইস্তা বুঝতে ফেলাইবো, যেটার মধ্যে মধু আছে ওটা মিষ্টি কালার থাকে, ওটা তার কালারটাই থাকে মিষ্টি।
বুঝ জাহালায় মধ্যে এরকম মধুটা যদি উপরের মধ্যে থাকে না, ওটা থাকবে সাদা সাদা কালার, যেটার মধ্যে মধু থাকবে সাদা কালার থাকবে না, জিজ্ঞাসা দেখ আমতাজে।
ওই বেটা না, ওটা হইতাছে মম।
হ্যাঁ, তা সেটার মধ্যেই তো মধু রাখে, আর যেটা মিষ্টি কালার তার মধ্যে গু থাকে।
ভাইস্তে আমার ভাল লাগতেছে, ঢিল দি মুনি কাছে ঢিল দিয়ে লেগে ছুটে মুনি
হ্যাঁ না।
না না, ওরা পুরো একদম বাইরে আউলান্দারি করে লাগবে সর।
অর্ধেক। হ্যাঁ।